ডিসপ্লেতে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে 36, 36, 38 সাইজ, পড়তে পারবে 10, 11, 12 বছর। এগুলো হচ্ছে সারারা গারারা পায়জামা সহ, সারারা গারারা। একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা, চারটা, পাঁচটা। হলুদটা হচ্ছে 28, 30, 32, সাথের ইয়েটা মিষ্টি কালারটা হচ্ছে 28, 30, 32। এরপর হচ্ছে লেহেঙ্গা, এরপরে পার্টি ফ্রক, তারপর হচ্ছে লাল পার্টি ফ্রক, এরপর হচ্ছে ওয়াশ কালার, ওয়াশ করা ফেব্রিক্স ওয়াশ, ওটা হচ্ছে 36, 37, 38, সব সাইজ আছে। ওয়াশের মধ্যে ডিজাইন আছে অনেকগুলা। এই হলুদটা কর্নারে হলুদটা আছে, এটা হচ্ছে 52, 54, 56, মানে লং সাইজ, অথবা ওই 38, 40, 42 সাইজ। এরপর হচ্ছে জিমিচু কাপড়,
আর এক কিলো খাইছি তুই।
জিমিচু। এরপর হচ্ছে পার্টি, এগুলো সব পার্টি ফ্রক, এগুলো সব হচ্ছে পার্টি ফ্রক, ঠিক আছে।
ঠিক আছে,
এগুলো সবগুলো সাইজ আছে, ছোট বড় সাইজ আছে। যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে।
ঠিক আছে।